আসসালামু আলাইকুম, আদাব সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আসছি সিলেটের ওসমানীনগর উপজেলার বুরুঙ্গা শহীদ স্মৃতিসৌধে Bangladesh to London T V channel থেকে। আজ আমি আপনাদেরকে লাইভে দেখাবো বুরুঙ্গা শহীদ স্মৃতিসৌধ। বুরুঙ্গা স্মৃতি শহীদ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মে মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হাতে সংগঠিত গণহত্যায় শহীদের স্মৃতিরক্ষার্থে নির্মিত বুরুঙ্গা শহীদ স্মৃতিসৌধ। আর এই স্মৃতিসৌধ শুভ উদ্বোধন করেন তৎকালীন সংসদ সদস্য ছাব্বিশ মে দুই হাজার বারো ইংরেজি তৎকালীন সংসদ সদস্য জনাব সিলেট দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শফিকুর রহমান চৌধুরী। সম্মানিত বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, এই স্মৃতিসৌধ নির্মিত কারণ কারণ অন্যতম কারণ হচ্ছে এখানে ছাব্বিশ মে উনিশশো একাত্তর সালে প্রায় আটাত্তর প্রায় আট মানে এক অনেক মানুষকে এখানে পাকিস্তান হানাদার বাহিনী পাকিস্তান হানাদার বাহিনী নির্বিচারে গুলি করে হত্যা করেছে লাইনে দাঁড়িয়ে। তার মধ্যে আমরা যে স্মৃতিসৌধে আছি, এখানে একটা নাম্বার তালিকা আছে, নাম তালিকা আছে। এই নাম তালিকায় আটাত্তর জনের আটাত্তর জন শহীদ শহীদ শহীদের নাম লেখা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এটা একটি হৃদয় বিদারক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। এখানে বিজয় দিবস, স্বাধীনতা দিবস অর্থাৎ জাতীয় দিবসগুলোতে অনেকে অনেকে আসেন। গত বিজয় দিবস ষোলোই ডিসেম্বরে এসেছিলেন আমাদের ওসমানীনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ তাহমিন আক্তার, এসেছিলেন ওসমানীনগর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শ্যামল বণিক স্যার, আরও এসেছিলেন ওসমানীনগর উপজেলা আওয়ামী আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওসমানীনগর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ এলাকার স্থানীয় মানে বিভিন্ন সংগঠনরা সবাই শহীদ স্মৃতিতে এসে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আর আজ এ পর্যন্তই। এই স্মৃতিস্তম্ভটা হচ্ছে বুরুঙ্গা ইউনিয়নের, ওসমানীনগর উপজেলার বুরুঙ্গা ইউনিয়নের Burunga high school and college সংলগ্ন এবং বুরুঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, অর্থাৎ Burunga high school and college এবং বুরুঙ্গা সরকারি প্রাথমিক মধ্যবর্তী স্থানে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়েছে। আমি যে আটাত্তর জন মুক্তিযোদ্ধা সরি আটাত্তর জন শহীদদের নামের তালিকা যেটা দেখাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই নামের নামগুলো।
এই যে নাম, এই যে তালিকাটা, এই যে তালিকাটা দেখতে পাচ্ছেন, সেখানে যে তালিকার আগে লেখা রয়েছে মরণ সাগর পারে তোমরা অমর তোমাদের স্মরি। উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মে হানাদার পাক বাহিনী কর্তৃক বুরুঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে হত্যাকাণ্ডে অমর শহীদদের তালিকা। যে তালিকায় অ্যাডভোকেট রয়েছেন, শিক্ষক রয়েছেন, বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছেন। প্রায় বাহাত্তর জনের নাম এখানে লেখা রয়েছে, বিভিন্ন বয়সের, পঁচপান্ন বছর আছে, তিরিশ বছর আছে, বাইশ বছর আছে, অর্থাৎ যুবক, তরুণ, বৃদ্ধ কাউকেই পাকিস্তানি হানাদার বাহিনীরা ছাড়েনি। আর এই নামগুলোর মধ্যে সবাই হিন্দু ধর্মের ছিলেন। বিশেষ করে হিন্দুদের উপরে এখানে নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী। কিন্তু একটা জিনিস আশ্চর্য লাগে, সেটা হচ্ছে গিয়া যে এখানে যে হত্যাকাণ্ডটা পাকিস্তানি বাহিনী করেছিল, সাথে নিশ্চয়ই বাংলাদেশের বাংলাদেশি রাজাকার আলবদর আল আসাম সঙ্গে ছিল। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার উনপঞ্চাশ বছর অর্থাৎ বিজয়ের উনপঞ্চাশ বছর আমরা পালন করলো, আজ পর্যন্ত বুরুঙ্গা হত্যাকাণ্ডের অর্থাৎ বুরুঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে হত্যাকাণ্ডের বাংলাদেশি যে রাজাকারগুলো আদের তার নাম প্রকাশিত হয়নি। কে বা কারা, মানে এখানে বাংলাদেশি রাজাকাররা কারা ছিল, কারা পাকিস্তানিকে উৎসাহিত করেছিল এখানে এমনভাবে একটি হৃদয় বিদারক হত্যাকাণ্ড ঘটিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ আজ পর্যন্ত কোনো পত্র পত্রিকা বা আমাদের ওসমানীনগর উপজেলায় একটা ওসমানীনগর প্রেস ক্লাব রয়েছে, ওসমানীনগর অনলাইন প্রেস ক্লাব রয়েছে, রয়েছে বিভিন্ন সংগঠন, মুক্তিযোদ্ধা ভিত্তিক অনেক সংগঠন রয়েছে, কিন্তু এই বুরুঙ্গা হত্যাকাণ্ড নিয়ে আজও কেহ নাম প্রকাশ করেন নাই যে পাকিস্তানি হানাদারদের সাথে বাংলাদেশি কারা এখানে জড়িত ছিল, অর্থাৎ বাংলাদেশি রাজাকাররা কারা জড়িত ছিল, এদের নাম আজ পর্যন্ত কেউ জানেনি এবং নামগুলো কেউ প্রকাশও করেনি। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব বাংলাদেশ টু লন্ডন চ্যানেল থেকে সেদিনকার হত্যাকাণ্ডে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যারা বাংলাদেশি ছিল তাদের দুই একজনের নাম তথ্য সংগ্রহ করে প্রকাশ করব, এই আশাটুকু ব্যক্ত করে আমি আজকের লাইভ থেকে বিদায় নিলাম। বাংলাদেশ টু লন্ডনের London Bangladesh to London T V চ্যানেলের সাফল্য কামনা করি এবং সেই সাথে কামনা করি Bangladesh to London Bangladesh to London T V চ্যানেলের চেয়ারম্যান জনাব রুহুল হুসেন ভাইয়ের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্তি। আমরা আবারও আসবো, আবারও আসবো বন্ধুরা, সবাইকে বিদায়, ধন্যবাদ।